শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে মামলা করলেন আখতার হোসেন। কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরছেন তারেক রহমান। ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হতেই হবে বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব, আখতারের উপর ডিম মারা সে যুবলীগের নেতার জামিনের মুক্তি, বের হয়ে যা জানালেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে মামলা করলেন আখতার হোসেন। নিউ ইয়র্কের ডিম নিক্ষেপকারীর আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। নিউ ইয়র্কে স্থানীয় সময় অনুযায়ী বুধবার দিবাগত রাত একটার জন এফ কেনেডি বিমানবন্দরের আশেপাশের পোর্ট অথরিটি পুলিশ ডিপার্টমেন্টের থানায় আখতার হোসেন মামলা দায়ের করা হয়। বৃহস্পতিবার এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা ও তথ্য দেন আখতার হোসেন। জানা গিয়েছে, এ মামলায় দুইজনের নাম উল্লেখ করে পনেরো জন ও বিশ জন অজ্ঞাতনামা নাম দেখিয়ে মামলা করানো হয়েছে। আখতারের অভিযোগ, ওই দিন হামলার পর এয়ারপোর্টের লবিতে এবং অন্যান্য জায়গায় তারা নানাভাবে হেনস্থ করার চেষ্টা করছে। ভিডিও বার্তায় আখতার হোসেন বলেন, এয়ারপোর্টের মামলার পরে আজ সন্ধ্যার আওয়ামী লীগের সন্ত্রাসীরা আবারও হোটেলের লবিতে এসেছে হামলা করার উদ্দেশ্যে। সে সময় যুক্তরাষ্ট্রের অবস্থানরত এনসিপির সদস্য সচিব এবং আমার শুভাকাঙ্ক্ষীরা তাদের প্রতিহত করেন এবং পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তী পুলিশের ইনভেস্টিগেশনের অফিসের এসে মামলা দায়ের করার জন্য পরামর্শ দেন। তারই প্রেক্ষিতে আমি এয়ারপোর্টের খুব কাছের যে থানা রয়েছে সেখানে গিয়েছি। যারা সেই দিন আমার উপর হামলা করেছিল, হত্যার চেষ্টা করেছিল এবং থ্রেট দিয়েছে, তাদের ব্যাপারে আমরা এখানে মামলা দায়ের করেছি। গত সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে সফর সঙ্গী হয়ে জাতীয় সঙ্গী ও অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়ে বিমানবন্দরের হেস্তানন্ত শিকার হন bnp ও এনসিপির নেতারা। নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের ঘিরে ইউনূস বিরোধী স্লোগান দেন, তুমুল গালাগাল করেন, ডিম নিক্ষেপ করেন এবং আখতারের গায়ে। কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ স্লোগানের নেতৃত্ব দিয়েছেন, শীঘ্রই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমি কয়েকদিন আগেও বলেছি, আপনারা দেখতে পাবেন যে কয়েক সপ্তাহেই বলেছিলাম, ইনশাল্লাহ কয়েক সপ্তাহের মধ্যেই তারেক রহমান বিএনপির নির্বাচনী প্রতিক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্ন যেটি, তার নেতৃত্ব দেবেন তারেক রহমান। বৃহস্পতিবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরের শহীদ রাষ্ট্র জিয়া উদ্যানের সমাধিস্থলে তারেক রহমান দেশে ফেরা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন সব কথা বলেন তিনি। জাহিদ হাসান বলেন, জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বিএনপির নেতৃত্ব দেবেন না। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের যারা সংক্ষিপ্ত ছিলেন সব মানুষই নেতা তারেক রহমান। দেশের নাশকতা সৃষ্টির প্রসঙ্গে অধ্যাপক জাহিদ বলেন, আমি সব সময় বলতাম স্বৈরাচারীরা দোসর কারা ছিল, উনিশশো ছিয়াশি সালে দেখেছেন, এখনো দেখছেন। আজকেই আপনাদেরকে সজাগ বলবো, সংবাদকর্মীদের। দেশের মানুষকে দেশের মানুষ দেখেছে যে সত্যিকারের অর্থে স্বৈরাচারের সঙ্গে সম্পর্কিততা রয়েছে কাদের। কাজেই এ ব্যাপারে আমাদের আর স্পষ্ট করে বলার কিছু নেই। বিএনপি জনগণের অধিকার আদায়ের ব্যাপারে সোচ্চার ছিল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের আচরণ পরিষদের অধিবেশনের যোগদান করার বিএনপির মহাসচিবের তিনটি রাজনৈতিক দলের নেতাদের আওয়ামী লীগের হেস্তনেস্তর ঘটনার এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই দলের ইতিহাস, এই দলের নেতাদের ইতিহাস কোনোদিনও জনগণের পক্ষে ছিল না। ওনারা প্রতিহিংসা রাজনীতির বিশ্বাস করেন, ওনারা জনগণের উপর চেপে সবার রাজনীতিতে বিশ্বাস করেন। তারা এই দেশকে মনে করেন তাদের পৈতৃক সম্পত্তি। তেমনই ইচ্ছা ছিল অমনই চলবে। অন্যায়ের ওনাদের পূর্বপুরুষরা করেছে, ওনারাও করেছে। তবে একটি জিনিস মনে রাখতে হবে, শেষ বিচারে জনগণের তাদেরকেই কিভাবে প্রতারিত করবে সেই প্রত্যাখ্যান করতে হবে। ফেব্রুয়ারিতেই অবশ্যই নির্বাচন হতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টারাও নির্বাচনের পক্ষে। তবে শত্রুরা বাংলাদেশকে একটি অস্থির অবস্থায় রাখতে চাইছে, যা সবাইকে মিলে প্রতিরোধ করতে হবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রতীক্ষিত প্রকাশিত বাংলা সংবাদ পত্রিকার ঠিকানাতে দেওয়া সাক্ষাৎকারের এমন কথাই বলেন তিনি। সাংবাদিকদের খালেদ মহিউদ্দিনের সঙ্গে কথোপকথনের মির্জা ফখরুল জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অবশ্যই নির্বাচন হবে। তবে যেন আত্মবিশ্বাস এবং মানুষের মাঝে তৈরি হচ্ছে অবিশ্বাস দূর করে বিশ্বাস সৃষ্টির জন্য সবাইকে কাজ করতে হবে, সেগুলোর জন্য সেভাবেই আমাদেরকে এগোতে হবে। বিএনপির মহাসচিব বলেছেন, ডক্টর ইউনূস নির্বাচনের পক্ষে এবং বিএনপির চেয়ারপারসনের সঙ্গে বৈঠকের এবং দৃঢ় সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তার মতে অন্যান্য রাজনৈতিক দলও জানে না যে নির্বাচন আসন্ন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ও সেনাবাহিনীর নির্বাচনকালীন সময়ে সচেতন থাকতে বাংলাদেশের সমস্যার সরল সমাধান নেই। শত্রুরা দেশকে অস্থিতিশীলতা রাখতে চায়, এতে দেশের স্থিতিশীলতাকে সম্পর্ক আস্থা কমেছে। তিনি উদ্বিগ্ন প্রকাশ করে বলেন, মব ভায়োলেন্স, বাড়িঘর ধ্বংস ও কারখানার জ্বালানোর মতো ঘটনা আগেও এতটা পরিকল্পিতভাবে ঘটেনি। এনসিপি ও জামায়াতের প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, এসব হচ্ছে পলিটিক্যাল পার্টির নেচার। পলিটিক্যাল পার্টি সবসময় একটা বার্গেন করতে থাকে, বার্গেন হচ্ছে বেস্ট আনতে চায়। এটা আমি কোনো অপমানের মনে করি না, এটাকে আমি মনে করি যেন তারা যদি পলিটিক্যাল বার্গেনিং করে, ম্যানিপুলেশন করে, যদি কিছু আনতে পারে, এটা তাদের যোগ্যতা। আজকে ওরা যে জিনিসগুলো নিয়ে অবদান রেখেছে, এটাকে আলোচনার মাধ্যমে শেষ করা খুব কঠিন ব্যাপার এবং আমি জানি ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে, ইতিমধ্যে অনেক জায়গায় তৈরি হয়েছে যেখানে আরও আলোচনার সুযোগ রয়েছে। আক্তার হোসেনের উপর ডিম মারা সেই যুবলীগ নেতার জামিনের মুক্ত।
বের হয়ে যা বললেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করার ঘটনায় আটক হওয়া যুবলীগ নেতা মিজানুর রহমানের জামিন মুক্তি পেয়েছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় গত সময় মঙ্গলবার রাত নয়টায় তিনি জামিনের মুক্তি পান। ওয়াশিংটনের যুবলীগের সভাপতি সাইফুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সময় গত সোমবার রাতে জ্যাকসন হাইহট নবান্ন রেস্টুরেন্টের সামনে থেকে নিউ ইয়র্কের পুলিশ মিজানুর রহমানকে গ্রেপ্তার করেন। পুলিশ এসে তাকে শনাক্ত করে ঘিরে ফেলে। পরে জিজ্ঞাসাবাদের পর তাকে হাতকড়া পরিয়ে আটক করে নিয়ে যায়। জামিনের মুক্তি হওয়ার পর মিজানুর রহমান গণমাধ্যমকে বলেন, আগামী মাসের কোর্টের দেওয়া তারিখে তাকে হাজির হতে বলা হয়েছে। এছাড়াও মামলা করা জাদি খানকে তিনি চেনেন না বলে জানান। নিউ ইয়র্কের বিমানবন্দর থেকে বের হওয়ার সময় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করার ঘটনা ঘটে।